নদলের আমাধের কাছে আছে এই সংসদে ওনাদের দুর্নীতির কথা আমরা জাতির সামনে তুলে ধরে সরকারের মুখোশ আমরা উন্মোচন করব মানি স্পিকার মানি স্পিকার আমার কাছে একটি ফাইল আছে মতিউর রহমান জেন্টুর লেখা আমার কাছে চাই আমি যদি এই বইটি এখানে পড়া শুরু করি ওখানে বসে ওনারা বান্দরের মতো লাফলাপি করবেন মজার বিষয় ওয়াকআউট করতে পারবেন না মাননীয় সদস্য আমি আপনাকে দুইশো সত্তর বিধি অনুসরণে বক্তব্য রাখার আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু আওয়ামী লীগের নেতা নেত্রীদের জিব্বা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ বাংলাদেশ এটি বাংলাদেশের পার্লামেন্ট এটি ভারতের পার্লামেন্ট নয় গত বিশে জুন একজন সংসদ সদস্য ফেন্সিডি লাগিয়ে বাখে এখানে দাঁড়িয়ে আমাদের নেত্রীর পরিবার নিয়ে

আপনি বাষটির উপর বলুন বাসটি উপর বলুন এক ব্যক্তি যদি ঠিক হয়ে যায় আমরা সকলে ঠিক মাননীয় সদস্য বামনীয় সদস্য আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় সদস্যবৃন্দ আপনারা বসুন বসুন সবাই বসুন বসুন মাননীয় সদস্য আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় সদস্য আপনি দুইশো সত্তর বিধি অনুসরণে বাজেটের উপর বক্তব্য দিন মাননীয় সদস্য ওনাকে মারিক দিন ধন্যবাদ আপনি ওনাকে বাজেটের উপর বক্তৃতা দিতে বলেছেন মানুষের হতাশে খুব ধরি দেয় বেদনার দীর্ঘশ্বাস বিশ্বাস স্পিকার মান স্পিকার